আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ পদ্ধতি। সাধারণত এই পদ্ধতিতে সবুজ উদ্ভিদ খাদ্য উৎপন্ন করে থাকে। কেবলমাত্র সবুজ উদ্ভিদের খাদ্য উৎপাদন পদ্ধতিকেই সালোক সংশ্লেষ বলে না, কিছু কিছু প্রাণীও রয়েছে যারা সালোক সংশ্লেষে অংশগ্রহণ করে থাকে, যাদের মধ্যে গুরুত্বপূর্ণ হলো ইউগ্লিনা, ক্রাইসামিবা। এছাড়া ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, এরাও কিন্তু সালোক সংশ্লেষে অংশগ্রহণ করে থাকে। তো ব্যাকটেরিয়ার সালোক সংশ্লেষ পদ্ধতিকে ব্যাকটেরিয়ার সালোক সংশ্লেষ পদ্ধতি বলা হয়ে থাকে, আর সবুজ উদ্ভিদের সালোক সংশ্লেষ পদ্ধতিকে সালোক সংশ্লেষ পদ্ধতি বলা হয়ে থাকে। এই পদ্ধতিতে সাধারণত সবুজ উদ্ভিদ নিজের পাতার বা যে কোনো সবুজ অঙ্গে অবস্থানকারী ক্লোরোফিলের মধ্যে সূর্যের আলোর উপস্থিতিতে মাটি থেকে টানা জল এবং বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইডকে ব্যবহার করে জটিল রাসায়নিক প্রক্রিয়াকে কাজে লাগিয়ে যে উপজাত বস্তুরূপে অক্সিজেন এবং জটিল রাসায়নিক যৌগ স্টার্চ বা গ্লুকোজ বা কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ উৎপন্ন করে থাকে, সেই পদ্ধতিকে আমরা সালোক সংশ্লেষ পদ্ধতি বলি। সাধারণত বইয়ে সরাসরি গ্লুকোজের কথাই উল্লেখ থাকে, কিন্তু আমি এখানে অনেকগুলো কার্বোহাইড্রেটের কথা বললাম পিছনে, কারণ সালোক সংশ্লেষ কিন্তু একটাই পদ্ধতিতে হয় না। সালোক সংশ্লেষের মোট 4 রকম পদ্ধতি রয়েছে, C2, C3, C4 ও ক্যাম। এগুলো এক একটা ইন্ডিভিজুয়াল সাইকেল। যে চক্রের কথা আমাদের বইয়ে দেওয়া থাকে তা হলো C3, কারণ C3 চক্রের মধ্যে যে পদ্ধতিগুলো হয় C2-তেও একটা বিশেষ জায়গায় C3 সম্পূর্ণ হয়, C4-এও একটা বিশেষ জায়গায় C3 সম্পূর্ণ হয়, আবার ক্যামেও একটা বিশেষ জায়গায় C3 সম্পূর্ণ হয়। তাই C3-কে একটা কমন ফটোসিনথেসিস পাথওয়ে ধরে নেওয়া হয়। তাই এইখানে উৎপন্ন হওয়া যে রাসায়নিক পদার্থ গ্লুকোজ, তাকেই প্রধান রাসায়নিক উপাদান বলে ধরে নেওয়া হয়। কিন্তু কেবল গ্লুকোজই কিন্তু উৎপন্ন হয় না, এছাড়া অনেক জিনিসপত্র উৎপন্ন হয়ে থাকে। তো সালোক সংশ্লেষ পদ্ধতি জানার জন্য আমাদের কিছু জিনিস নিয়ে আগে আলোচনা করতে হবে। তা হলো কোষ আভ্যন্তরীণ উপাদান আর কোষের বাইরে অবস্থানকারী যে প্রাকৃতিক উপাদান, সে সমস্ত উপাদানগুলো কী কী, এগুলো যদি আমরা ভালো করে জেনে নিই, তাহলে গেলে সালোক সংশ্লেষের কী কী রাসায়নিক বিক্রিয়া হয় এই বিষয়ে আলোচনা করতে সুবিধা হবে। তো আমাদের প্রথমেই জেনে নিতে হবে যে কোষ আভ্যন্তরীণ উপাদান আর কোষের বাইরে থেকে উদ্ভিদ কোন কোন উপাদান প্রকৃতির থেকে গ্রহণ করে থাকে। তো আমি এইখানে দুটো আলাদা আলাদা চার্ট বানাচ্ছি। সেই চার্টটার মধ্যে এক জায়গায় লেখা থাকবে ইনসাইড অফ সেল এলিমেন্ট, অর্থাৎ কোষের ভেতরের উপাদান কী কী, আরেকদিকে লেখা থাকবে আউটসাইড অফ সেল এলিমেন্ট, অর্থাৎ কোষের বাইরে থেকে কী কী উপাদান উদ্ভিদ গ্রহণ করে। তো ইনসাইড অফ সেল এলিমেন্ট কী কী আছে? ইনসাইড অফ সেল এলিমেন্টের প্রথম যে উপাদানটার নাম আমরা পাই তার নাম হচ্ছে NADP plus ion, nicotinamide adenine dinucleotide phosphate. আর পাই RUBP বা অনেকে একে RUDPও বলে, রাইবিউলোজ বিসফসফেট বা রাইবিউলোজ ডাইফসফেট। বিস বা ডাই দুটিরই মানে হচ্ছে দুই, তাই এখানে দুটোর মধ্যে যে কোনো একটা বলতে গেলে কোনোটি ভুল নয়। তাছাড়া ইনসাইড অফ সেল এলিমেন্টের আরেকটা উপাদানের নাম হলো ADP। এরপরে জানবো outside of cell element. Outside of cell element, outside of cell এলিমেন্টের মধ্যে কি কি রয়েছে? প্রথমে রয়েছে সানলাইট, তারপরে ব্যবহৃত হয় কার্বন ডাইঅক্সাইড, আর সঙ্গে লাগে জল। কিন্তু এই জল কিন্তু সাধারণভাবে যে জল আমরা দেখতে পাই সেই জল না, মাটির সঙ্গে মিশে থাকা কৈশিক জল বা ক্যাপিলারি ওয়াটার। এছাড়া একটা এক্সট্রা এলিমেন্ট লাগে। এক্সট্রা এলিমেন্টটি কি? পিআই বা ইনঅর্গানিক ফসফেট। এবার আমি বলছি ইনঅর্গানিক ফসফেট, কিন্তু লিখছি যখন তখন লিখছি পিআই। কারণ কি? এটা যদি কারণ জানতে হয় তাহলে আমাদের ছোট্ট ঘটনা জানতে হবে। সেটা হচ্ছে যখন আমরা ভেলোসিটি লিখি তখন ভেলোসিটি দুভাবে হতে পারে। একটা হচ্ছে মিনিমাম ভেলোসিটি, এটা ম্যাক্সিমাম ভেলোসিটি। মিনিমাম ভেলোসিটি বা ম্যাক্সিমাম ভেলোসিটি বোঝানোর সময় আমরা ভেলোসিটির নিচে মিন অর ভেলোসিটির নিচে ম্যাক্স, এ দুটো কথা লিখি। অর্থাৎ ভেলোসিটির ক্যারেক্টার কেমন ধরনের এখানে সেটা লেখা হচ্ছে। ঠিক তেমন করেই আমরা এখানে ফসফেট এর ক্যারেক্টার কেমন ধরনের, অর্গানিক নাকি ইনঅর্গানিক, তা লেখার জন্য এখানে সাফিক্সে আই অথবা যদি অর্গানিক প্রকৃতির হয় ও লিখে থাকি, কারণ ক্যারেক্টারকে সবসময় সাফিক্সে ডিটেক্ট করা হয়ে থাকে। বলতে পারতাম যে ফসফেট টাইপ অফ ইনঅর্গানিক, এত বড় কথাটা না বলে সহজে ছোট করে বলার জন্য ইনঅর্গানিক ফসফেট বলা হয়ে থাকে, এবং তাই জন্য এখানে লেখা হয় পিআই বা একে বলা হয় ইনঅর্গানিক ফসফেট। তাহলে এই একটা এক্সট্রা এলিমেন্ট কিন্তু এখানে ব্যবহৃত হচ্ছে। এবার যদি আমরা সালোক সংশ্লেষকে ধাপে ধাপে জানি, তাহলে গেলে এখানে বেশ কিছু জিনিস নিয়ে আমাদের আলোচনা করতে হবে। প্রথমেই আমরা যদি সালোক সংশ্লেষের রাসায়নিক বিক্রিয়াটা দেখে নিই, তাহলে দেখতে পাবো যে কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া ভিত্তিতে বলছি জল যুক্ত হলো, সূর্যের আলো বা আলো, এখানে আলোকও বলা হয়, এবং ক্লোরোফিল ফিলের উপস্থিতিতে C6H12O6 মানে গ্লুকোজ, জল বা জলীয় বাষ্প এবং উপজাত বস্তুরূপে অক্সিজেন তৈরি হচ্ছে, যা পাতার পত্ররন্ধ্র দিয়ে অনায়াসে বাইরে বেরিয়ে যাচ্ছে এবং প্রকৃতিতে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্যকে বজায় রাখছে। সেই পদ্ধতিকে আমরা সালোক সংশ্লেষ বলে থাকি। যদি আমরা এখানে ব্যালেন্স করি একে, তা হতে গেলে এখানে 6 CO2-র সঙ্গে 12 মলিকিউল অফ H2O reaction করে তৈরি করে থাকে হচ্ছে C6H12O6, তৈরি করা হচ্ছে 6 অণু H2O, তৈরি করা হচ্ছে 6 অণু O2। তো এই হলো সালোক সংশ্লেষের সার্বিক বিক্রিয়া। কিন্তু কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে জল এইভাবে কিন্তু যুক্ত হয়ে নিয়ে এই বিক্রিয়াটা হয় না। যদি আমরা ধাপে ধাপে পুরো বিক্রিয়াটাকে দেখি, তাহলে গেলে দেখতে পাবো যে এইরকম কিন্তু বিক্রিয়াটা নয়, এটাকে সার্বিক বিক্রিয়া বা সার্বজনীন বিক্রিয়া বলে, যে বিক্রিয়াতে আমরা সহজেই বুঝিয়ে দিতে পারি যে কার্বন ডাইঅক্সাইড জল ক্লোরোফিলের মধ্যে সূর্যালোকের উপস্থিতিতে গ্লুকোজ তৈরি করছে।
জলীয় বাষ্প তৈরি করছে, যা বাষ্পমোচনের মাধ্যমে পত্ররন্ধ্র বেরিয়ে যাচ্ছে, এবং উপজাত বস্তুরূপে অক্সিজেন তৈরি করছে, যা প্রকৃতিতে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্যকে বজায় রাখছে। কিন্তু যদি আমরা বিক্রিয়াটা ধাপে ধাপে দেখি, তাহলে গেলে বিক্রিয়ার ধারণা একটু পরিবর্তিত হয়ে যাবে। এই বিক্রিয়াকে দুটো ভাগে ভাগ করা হয়ে থাকে, বা দুটো ফেজ বা দশাতে ভাগ করা হয়ে থাকে। একটা দশার নাম লাইট ফেজ, একটা দশার নাম ডার্ক ফেজ। লাইট ফেজ মানে এখান থেকে বুঝতে পারছি যে সরাসরি সূর্যের আলোর প্রয়োজন পড়ছে যে ফেজে, তাকে বলছি আমরা লাইট ফেজ। কিন্তু ডার্ক ফেজ এই কথাটা শুনতে গেলে মনে হয় যে বোধহয় অন্ধকারে ঘটনাটা ঘটছে, বাংলাতে এর নাম অন্ধকার দশা, মানে হয়তো অন্ধকারে ঘটনাটা ঘটছে, কিন্তু বাস্তবে এই ঘটনাটা কিন্তু অন্ধকারে হয়ই না, সূর্যের আলোর উপস্থিতিতেই ঘটনাটা ঘটে, কিন্তু সরাসরি সূর্যের আলোর প্রয়োজন পড়ে না। এর প্রকৃত নাম লাইট নন ডিপেন্ডেবল ফেজ বা আলোক নিরপেক্ষ দশা, কিন্তু এর নাম সহজে বোঝার জন্য এই ফেজ এর নাম দেওয়া হয়েছে ডার্ক ফেজ। লাইট ফেজ এবং ডার্ক ফেজ, এই দুটো ফেজ যখন সম্পূর্ণ হয় তারপরে সালোক সংশ্লেষ পদ্ধতি এর C3 চক্র সম্পূর্ণ হয়। তো আমরা এখানে কিন্তু C3 চক্র নিয়ে আলোচনা করছি, কারণ এইখানে যে স্থায়ী প্রথম জৈব যৌগ তৈরি হবে সেই জৈব যৌগে কার্বন অণুর সংখ্যা হবে 3টি। তো লাইট ফেজ, লাইট ফেজে দেখা যায় যে NADP plus ion, এর নাম আগেও বলেছিলাম, নিকোটিনামাইড অ্যাডিনাইট ডাইনিউক্লিওটাইড ফসফেট, এই যৌগটি, আয়নমূলক যৌগটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সালোক সংশ্লেষ পদ্ধতিতে। তাছাড়া লাইট ফেজে ADP খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং মূল থেকে টানা যে জল, সেই জল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সালোক সংশ্লেষ পদ্ধতিতে। তাহলে গেলে লাইট ফেজে মূলত কোষ আভ্যন্তরীণ দুটো উপাদান আর কোষের বাইরে থেকে গৃহীত দুটো উপাদান, এখানে আমি একটা উপাদানের নাম লিখেছি H2, একটা উপাদানের নাম এখন পর্যন্ত বলিনি, সেটা হচ্ছে সানলাইট।
কেননা দশার নামই আলোক দশা, তাহলে সূর্যের আলো তো এখানে লাগবেই, তাহলে সানলাইট এখানে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে। তাহলে এখান থেকে বুঝতে পারছি যে পাতার কোষের আভ্যন্তরীণ উপাদানের দুটো উপাদান এবং প্রকৃতি থেকে নেওয়া দুটো উপাদান সালোক সংশ্লেষের আলোক দশাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো যদি আমরা এখন আলোক দশাকে ধাপে ধাপে আলোচনা করি, তাহলে প্রথমেই পাতার কোষের মধ্যে যখনই মূল থেকে টানা জল, কৈশিক জল এসে পৌঁছালো, তখন পাতার কোষের যে ক্লোরোফিল রয়েছে, ক্লোরোফিলের মধ্যে গ্রানামের মধ্যে অবস্থানকারী যে থাইলাকয়েডের চাকতি রয়েছে, সেই চাকতির মধ্যে জলের উপস্থিতির জন্য এখানে থাকা যে কোয়ান্টাম পার্টিকালগুলো রয়েছে তা জলের অণুকে ক্রমাগত আঘাত করতে থাকে। এর ফলে সূর্যের উপস্থিতিতে আমি শর্টে এসএল লিখলাম, সানলাইট, ক্লোরোফিলের মধ্যে CHOLL করলাম শর্টে ক্লোরোফিলকে, ক্লোরোফিলের উপস্থিতিতে বা ক্লোরোফিলের ভেতরে সূর্যের আলোর উপস্থিতিতে জলের অণু কোয়ান্টাম পার্টিকাল দিয়ে ভেঙে গিয়ে H plus plus OH minus ion তৈরি করে। বিজ্ঞানী রবিন হিল, মানে আর হিল, প্রথম এই বিক্রিয়াটি পর্যবেক্ষণ করেন এবং তিনি এই বিক্রিয়ার নাম দেন হিল বিক্রিয়া। যখনই কোনো বিজ্ঞানী কোনো জিনিস আবিষ্কার করে তখন সেই আবিষ্কারটা তার নামের সঙ্গে জুড়ে যায়, তাই জন্য এই বিক্রিয়ার নামও হিল বিক্রিয়া নামেই পরিচিত।